নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিম কোর্টের রায় 5th pay commission অর্থাৎ রোপা 9 অনুসারে বকেয়া ডিএর যে 25% পাওয়া যাবে তার কোনো নির্দেশ এখনও আসেনি। অর্থাৎ রাজ্য সরকারের অর্থ দপ্তর থেকে এখনও পর্যন্ত নির্দেশ কিছু জারি করা হয়নি। কোর্টের দেওয়া সময়সীমা 27শে জুন, তা কিন্তু শেষ হতে চলেছে। এদিকে আজকে 6th পে কমিশনের রিপোর্ট প্রকাশিত হয়েছে। এখানে ডিএ দেওয়ার বিষয়টি কিন্তু খুবই হতাশাজনক। এই রিপোর্টে যা আছে তাতে করে ডিএ থেকে বঞ্চিত হতে পারেন সরকারি কর্মচারী সহ পেনশনাররা। কি বলা আছে রিপোর্টে? না, ডিএ নির্ধারণ হয় অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস অনুসারে, অর্থাৎ AICPI অনুসারে, বাজার মূল্য অনুসারে। বাজার মূল্য বাড়লে কর্মচারী ও পেনশনাররা ডিএ পান বা বাড়ে। এখন বিষয় হলো, এই 6 পে কমিশনের রিপোর্ট বলছে রাজ্য সরকারের আর্থিক সম্পদ বিবেচনা করে ডিএ নির্ধারণ হবে, কোনো মতেই AICPI মেনে কিন্তু নয়। যেখানে সমগ্র দেশ ডিএ দেওয়ার বিষয়টি AICPI মেনে করে, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তার ব্যতিক্রম। এখন একটা ভয় সকলের মনে দানা বাঁধছে, তাহলে কি এতদিন এই বকেয়া ডিএ অর্থাৎ 5th pay কমিশনের যে বকেয়া ডিএর নির্দেশিকা আসছিল না, এই 6th pay কমিশনের রিপোর্টের জন্যই কি? তাহলে কি বকেয়া ডিএর 25% পাওয়া যাবে না? এই রিপোর্টের ভিত্তি করেই কি 25% দেবে না রাজ্য সরকার? বিষয়টি কিন্তু সেরকম বলছে যে বকেয়া ডিএর 25% দিতে হবে রাজ্য সরকারকে, তাদের কর্মচারী এবং পেনশনারদের।
রায় নয়।
কারণ একটাই, সেটি হলো 5th pay কমিশনের অর্থাৎ রোপা 2009 অনুসারে এই ডিএ কিন্তু দিতে হবে, অর্থাৎ বকেয়া ডিএ কিন্তু দিতে হবে। এই 5th pay কমিশনের রিপোর্টে কিন্তু স্পষ্ট বলা ছিল যে AICPI মেনেই ডিএ দেওয়া হবে, যার ওপর ভিত্তি করেই স্যাট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কর্মচারীর হয়েই কিন্তু রায় দিয়েছে। 6th pay কমিশনের রিপোর্ট কিন্তু কোনোভাবেই বকেয়া ডিএর যে 25% দেওয়ার কথা তার উপর কিন্তু প্রভাব ফেলবে না বা বাধা হয়ে দাঁড়াবে না। এই বিষয়টা কিন্তু একদম পরিষ্কার। বকেয়া ডিএ কিন্তু দিতে হবে, কিন্তু এখনও কেন নির্দেশিকা জারি হলো না তা নিয়ে কিন্তু ক্ষোভ দানা বাঁধছে কর্মচারী সহ পেনশনারদের মধ্যে। এই জন্যই কি নির্দেশ আসছিল না 6th pay কমিশনের রিপোর্টের জন্য? যাই হোক, সময়ের অপেক্ষায় আমরা সকলেই থাকলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।